নমস্কার, সালাম, সবাইকে আন্তরিক শুভেচ্ছা। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের আশীর্বাদের দোয়ায় আমরা শারীরিকভাবে মোটামুটি ভালোই আছি। তো আজকে ঠান্ডা মনে হয় আর একটু বেশি, কুয়াশাও পড়ছে যথেষ্ট। গতকাল গতকালের চাইতে আজকে ঠান্ডার পরিমাণটা বেশি। তো সকালে বেরিয়েছি কাজে, এত ঠান্ডার মধ্যে বেরোতে ইচ্ছা করে না, তারপরেও কিছুদিন বেরোতে হবে, ছেলেপেলের পরীক্ষা। তো কাজগুলো সকালে কাজটা সেরে এসে তারপরে বাড়িতে যতটুকু করা যায় করার চেষ্টা করব। তো আপনারা আমাদের পাশে থাকেন, দেখেন আজকে কি করি। শিয়াল আরামে বসে আছে, কোনো টেনশন নাই। গতকালকে ধানের পোল ফেলা হয়েছে, ওই জায়গাতে জল দিতেছি, আরো ঘন্টা খানেক লাগবে, তাহলে এটা দেওয়া শেষ হবে।
আলু খেতে দাঁড়া দিয়ে ঢেকে দিতেছি, তাহলে আলুটা তাড়াতাড়ি গজাবে। আর কেল করে বুনে নাই তো, কেল করে বুনলে এই কাজটা করা লাগতো না, কিন্তু কেল করে বুনতে গেলে লোকজন বেশি লাগে, আমার লোকজন কই?
আমার হচ্ছে অল্প সময়ে যে কাজ তাড়াতাড়ি মানে সারা যাবে আর কি। আকাশের পরিস্থিতি ভালো না, কখনো কখনো ভালো রকম মেঘ করে, যে ভয় হয় কখন যে বৃষ্টি নামে। নাড়া যে ডাকতে বেশি সময় লাগবে না। নাড়া এদিক দিয়েও কিছু আছে, এদিক দিয়ে টানা হয়ে গেছে, তাহলে ওই পাশ থেকে নিয়ে আসবো। অর্ধেকের কাছাকাছি প্রায় হয়েছে আর কি দেওয়া। আস্তে আস্তে দিয়ে এগুলো, তারপর অন্য কাজ করবো আবার।
ঠিক করো, আস্তে আস্তে রেডি হতে থাকো,
জান লাগবো
যেতে যাও না।
সিনজিরি
হ্যাঁ,
সিনজি
আমি তো সাথে থাকবো নেই।
মাথা
হাত পা ধো, মন চলে স্নান করো।
আরো কামে দিয়ে দিয়ে চিন্তা করতে যে ধান কোনা কাটতাম হচ্ছে।
এক চিন্তা তোমার কোন লাভ কে? এই চিন্তা করে লাভ আছে? এগুলো কি যখন হবে তখন করবো মনে।
আচ্ছা।
এটার জল দেওয়া শেষ হয়েছে, এটার দুই দিন আশা করি জল দেওয়া লাগবে না, দুই দিনের মধ্যে ধান মাথা উঠে যাবে। চাচির জমি, চাচির জমি তো না, চাচি এখানেই ফেলবে, পোল ফেলবে। চাচিরটাও ভিজিয়ে দিলাম জল দিয়ে, তাছাড়া জল পাবে কোথায়, কারণ নিচেরটার জল শুকিয়ে গেছে।
অন্যান্য কাজের চাপে এ জমিতে আর আসতে পারি নাই, ধান রয়ে গেছে। এই সাইডটা একটু ধান হয়েছে মোটামুটি, কিন্তু ওই সাইডটা ধান ভালো হয় নাই, ড্যাগেই দূরে খেয়ে ফেলছে। আসলে এটার মধ্যে একটু অবহেলা করা হয়েছে, এটা শিকার যায়, কিন্তু কিছু করার নাই। এখন এটার মধ্যে এখনো জল আছে। দ্বিতীয়ত হইলো এই সাইডে বিভিন্ন কাজের চাপে এদিকে আর আসা হয় নাই। বাবার এই চিন্তায় মনে করেন ঘুম ধরে না, জমিতে ধান রইলো, এখনো ধান কাটা হলো না। হুম, তখন আশা করি পারবো, আস্তে আস্তে কাটতে থাকি। আজকে থেকে কাটা আবার নতুন করে শুরু করলাম। সারাদিন কাটি তাহলে একদিনে ধান কাটা হয়ে যাবে, কিন্তু সারাদিন তো সময় পাবো না। আর এই জমির জন্য মনে করেন লোক নিলেও ওই লোক দিয়ে কোনো পড়তে হবে না, নিজে যতটুকু সময় পাবো ততটুকুই কাটবো, তাড়াহুড়া কিছু নেই। তাড়াহুড়া কাজ যা করা সেটা আগেই করছি। এই জমিতে সরষে বুনবো না, কোনো কিচ্ছু না। এই জমিতে একবারে কিরি বুনবো, যে পোল ফেলছি ওটা বড় হবে তারপরে, তার মানে আপনার হচ্ছে আরো মোটামুটি দেড় মাস।
দেড় মাসে বেশি, দুই মাসই প্রায়, দুই মাস পরে এটার মধ্যে ধান লাগাবো। কাজেই অত তাড়াহুড়া করে লাভ নাই। ধানও যে খুব বেশি তা না, অল্প ধানই, যখন ফাঁকা পাবো তখনই কাটবো। তবে এই জমির শীষগুলো খুব বড় বড় হয়েছে, ধানের শীষগুলো। কাটতে থাকি, যতটুকু পারি ততটুকু তো আগাবে, না কাটলে তো হবেও না। যে কটা ধান পাওয়া যায়, এক মণি পাই আর আধা মণি পাই, সেটাই কাজে লাগবে। তো কাটতে থাকি।
সরিষা ক্ষেতটা দেখতেছি, সরিষা ক্ষেতের সরিষা জ্বালাইছে, মানে সরিষা তো গতবারের চাইতে, গতবার দিয়েছিলাম দুইটা দুই টুকরাতে দুই কেজি সরিষা, এত ঘন হয়েছিল যে সরিষার ফলনে কম হয়েছিল। এই জন্য আজ এবছর সরিষার পরিমাণ কমিয়ে দিছি, সাড়ে সাতশো গ্রাম সরিষা বুনছি দুই কেজির জায়গায়। সরিষা জ্বালাইছে, পাতলা পাতলা জ্বালাইছে, আর পাঁচ ছ দিন পরে বোঝা যাবে, আরও কিছু হয়তো জ্বালাটা বাকি থাকতে পারে। যতটুকু জ্বালাইছে মোটামুটি চলবে চারাগুলো বড় হলে। সরিষাগুলো ছাড় থাকলে অর্থাৎ পাতলা থাকলে হয় কি ঝাঁটা নাই, সরিষা মোটা হয়, গাছগুলো পড়ে না, ফলনে ভালো হয়। এই জন্য অবশ্য এই সরিষা কপিয়ে দিয়েছি। সবাই বলে যে না এক কেজি দেওয়া লাগছিল, এক কেজি দেড় কেজি এরকম দেওয়া লাগছিল, আমি তো দিছি অর্ধেক, দেখা যাক ফলন কীরকম হয়। তো অনেক সময় ধরে আপনারা আমাদের সাথে আছেন, আপনাদের সবাইকে অনেক ধন্যবাদ। আপনারা ভালো থাকেন, সুন্দর থাকেন, সুস্থ থাকেন আর আমাদের পাশে থাকেন।